দশমীর সকালে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এক্স পোস্টে তিনি লিখেছেন, Vijaya Dashami মন্দ ও মিথ্যার উপর সত্য এবং ন্যায়ের জয়ের প্রতীক। এই পুণ্যতিথিতে প্রত্যেকে যেন অনুপ্রেরণা পান সাহস, প্রজ্ঞা এবং ভক্তির পথে এগিয়ে যেতে। পাশাপাশি গান্ধী জয়ন্তীতে এক্স পোস্ট করলেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এক্স পোস্টে তিনি লেখেন, গান্ধী জয়ন্তী হল প্রিয় বাপুর অসাধারণ জীবনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, যার আদর্শ মানব ইতিহাসের গতিপথকে বদলে দিয়েছে। নবমীর দিন পুজোর আনন্দে মাতলেন পশ্চিমবঙ্গের রাজনীতিকরাও। কেউ করলেন চণ্ডীপাঠ, কেউ আবার কুমারী পুজো করলেন।
বছরভর রাজনীতির ব্যস্ততা, আর তার মধ্যেই শারদ আনন্দে মাতলেন নেতা মন্ত্রীরাও। নবমীর সকালে মুদিয়ালিতে প্রাণের উৎসবে অংশ নিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এবছরও নিজের বিধানসভা খড়দা এলাকায় বেশ কিছু পুজোর উদ্বোধন করেছেন তিনি। তবু মুদিয়ালি ক্লাবের পুজো দেখতে আসার মধ্যে অন্যরকম একটা আবেগ কাজ করে বলে জানালেন শোভনদেব চট্টোপাধ্যায়।
এখানকার আমি চব্বিশ বছর এমএলএ ছিলাম, এদের সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক এবং আমি এখানে না এসে পারি না। চলে গেছি খড় খড়দায়, ভবানীপুর হয়ে খড়দায় চলে গেছি, কিন্তু খড়দায় আমি করেছি, একচল্লিশটা উদ্বোধন করেছি, কিন্তু আমার পুরনো জায়গায় আজকে ঘুরতে বেরিয়েছি।
জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রথমবার মেয়ে সুকন্যাকে নিয়ে নানুরের হাটশিরান্দি গ্রামের বাড়ির পুজোতে এলেন অনুব্রত মণ্ডল। প্রায় দেড়শো বছরের পুরনো পুজো, ছোটবেলার পুজোর স্মৃতিচারণ করলেন তৃণমূল নেতা।
বাড়ির পুজো একটা আলাদা ইমেজ, একটা আলাদা জিনিস। ছোটোবেলা থেকে আসতাম হাফ প্যান্ট পরে, তখন গোটা গ্রামে কাদা কাদা কাদায় পড়ে যেতাম, একটা আলাদা এনার্জি ছিল। হ্যাঁ, বাড়ির পুজো যেমন হয়, আত্মীয় স্বজন ভাই বোন সব এক জায়গায় থাকে, এটাই ভালো লাগে।
শ্রীরামপুর পাঁচ এবং ছয়ের পল্লী গোষ্ঠী এবং ব্যবসায়ী সমিতির পুজোর প্রধান উদ্যোক্তা শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নবমীর দিন নাতিকে পাশে বসিয়ে এখানে চণ্ডীপাঠ করলেন তৃণমূলের লোকসভার সাংসদ।
সবাইকে আমার শুভেচ্ছা জানাই, মায়ের মায়ের কাছে প্রার্থনা করলাম সবাইকে ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সবাইকে ভালো থাকাটা জরুরি। সারা বছরের অপেক্ষা থাকে, নবমী এলে তো একটু মনটা খারাপ হয়।
নবমী সকালে পুরুলিয়া শহরের চাইবাসা ষোলো আনা দুর্গাপুজোর মণ্ডপে যান পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কুমারী পুজোও করেন তিনি। দুর্গাপুজোর মহানবমী, অন্যদিকে নবরাত্রির নবম দিন গোরক্ষপুরের মন্দিরে কুমারী পুজো করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বৃহস্পতিবার গুজরাতের ভুজে সস্ত্রীক পুজোয় অংশ নেবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সশস্ত্র বাহিনীর জওয়ানদের সঙ্গে পালন করবেন Vijaya Dashami. ভাস্কর মুখোপাধ্যায়, সন্দীপ সমাদ্দার ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
রক্ষে নেই পুজোর শেষ বেলাতেও। বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হল নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী তিন দিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে উপকূল এলাকায় বইতে পারে ঝোড়ো হাওয়া। দ্বাদশীর পর আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সুস্পষ্ট নিম্নচাপ এ পরিণত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান করছে। এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
পুজোর শেষ বেলায় ফের দুর্যোগের ভ্রুকুটি। নবমীতে বঙ্গোপসাগরে ঘনীভূত হল নিম্নচাপ, শক্তি বাড়িয়ে বিকেলেই পরিণত হল গভীর নিম্নচাপে। দশমীতে হতে পারে অতি গভীর নিম্নচাপ, যার জেরে দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। সকালটা রোদ ঝলমলে থাকলেও নবমীর বিষণ্ণতা যতই বেড়েছে ততই ভার হয়েছে আকাশের মুখ। মাঝে মধ্যেই নেমেছে দু এক পশলা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপ অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে চারশো কিলোমিটার দূরে এবং ওড়িশার পারাদ্বীপ থেকে রয়েছে পাঁচশো কিলোমিটার দূরে। নিম্নচাপের জেরে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কখনো কখনো বৃষ্টি হতে পারে ভারী থেকে অতি ভারী। সেই সঙ্গে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে উপকূল এলাকায়। উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপটি ওড়িশা এবং অন্ধ্র উপকূল পেরোবে একাদশীর সকালে।
আগামী তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সতর্কতা রয়েছে, বজ্রপাতের সতর্কতা রয়েছে।
পূর্বাভাসে বলা হয়েছে, সবথেকে বেশি প্রভাব পড়বে দশমীতে। দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। দশমীতে কলকাতা, হাওড়া সহ দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। একাদশীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। চার ও পাঁচ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমলেও প্রায় সব জেলায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুর্যোগের কারণে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আবহবিদরা জানিয়েছেন, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়লেও উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। তবে তিন ও চার তারিখ ওই জেলাগুলির পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর ও মালদায়। পাঁচ তারিখ থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। হিন্দোল দে, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
তিনি ব্যস্ত রাজনীতিক, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দুর্গাপুজোয় দেখা গেল একেবারে অন্য মেজাজে। অষ্টমীর পর নবমীতেও একাধিক পুজো মণ্ডপ ঘুরে দেখলেন তিনি।
অষ্টমীর পর নবমী প্যান্ডেল পরিক্রমা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেয়েকে সঙ্গে নিয়ে অষ্টমীতে ঠাকুর দেখতে গিয়েছিলেন উত্তরের দিকে, আর নবমীতে উত্তর থেকে দক্ষিণ কলকাতার একাধিক পুজো মণ্ডপ ঘুরলেন তিনি। বছরভর ব্যস্ত রাজনীতিককে এদিন দেখা গেছে অন্য মেজাজে। বুধবার বিকেল সাড়ে চারটের কিছু পরে চালতাবাগান সর্বজনীনের পুজোয় আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একাশিতম বর্ষে চালতাবাগান সর্বজনীনের পুজোর থিম আমার ভাষা বাংলা। দেবী মূর্তি এখানে দনুজ দলনই নয়, মা এখানে সবাইকে পড়াচ্ছেন। মাতৃভাষা যাদের হাত ধরে সমৃদ্ধ হয়েছে সেই সব মনীষীদের প্রতিকৃতি দিয়েই সাজানো হয়েছে মণ্ডপ। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে দ্বিজেন্দ্রলাল রায়, পুজো মণ্ডপে একাধিক মনীষীর প্রতিকৃতিতে মাল্যদান করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। চালতাবাগান সর্বজনীনের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে দর্শকদের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাকে। দক্ষিণ কলকাতার অন্যতম নজরকাড়া পুজো হল যোধপুর পার্কের পঁচানব্বই পল্লীর পুজো। ছিয়াত্তরতম বর্ষে তাদের থিম হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্তের মতো বাঙালি মনীষীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। নবমীর বিকেলে এখানে এসে প্রতিমা দর্শন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপে উপস্থিত ছোটদের লজেন্স দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন ত্রিধারা সম্মিলনীর পুজোতেও যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। রাসবিহারী তৃণমূল বিধায়ক ও মেয়র পরিষদ দেবাশিস কুমার এই পুজোর অন্যতম উদ্যোক্তা হিসেবে পরিচিত। উনআশিতম বছরে ত্রিধারা সম্মিলনীর পুজোর থিম চলো ফিরি। কৈলাসের পুরনো দুর্গা মন্দির থেকে প্রাচীন মাতৃমূর্তির রূপ এই পুজোয় প্রাণ পেয়েছে শিল্পীর কল্পনায়। নবমীতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মহানবমীতে শক্তির চরম প্রকাশের উদযাপন হয়, সেই শক্তি যা দুষ্টকে ধ্বংস করে ভারসাম্য ফিরিয়ে আনে। পবিত্রতা রক্ষায় সাহসের সঙ্গে জেগে ওঠার জন্য এটা বাংলার প্রত্যেক ছেলেমেয়ের কাছে একটা ডাক। যেহেতু মা দুর্গা আমাদের শক্তি দিয়েছেন, আসুন আমরা মর্যাদা, ঐক্য এবং সমৃদ্ধির এক বঙ্গের স্বপ্ন দেখি এবং তার বাস্তবায়নের পথে এগিয়ে চলি। দীপক ঘোষ, ঝিলম করঞ্জাই, সৌমিত্র রায়, ABP Ananda, কলকাতা।